Hey guys, welcome to my channel. প্রত্যেকবার মতো চলে আসলাম নতুন একটি স্ট্যান্ড টিউটোরিয়াল ভিডিও নিয়ে। আজকে আমি আপনাদের দেখাবো যে সাইকেল দিয়ে কিভাবে ফ্রেম রোল মারতে হয়। আমার সবচেয়ে বেশি রিকোয়েস্ট ছিল এটা, তো এই বিষয়ে আজকে আমি ভিডিও বানাবো। তো চলুন দেখা যাক কিভাবে করে। Guys, at first wear your safety guards, তারপর স্ট্যান্ড করবেন।
I've been fucking hoes and popping pillies, man. I feel just like a rock star. All my brothers got that gas and they always be smoking like a rock.
Frame রোলের জন্য আপনার সাইকেলের সিট একবারে লো করে রাখতে হবে।
রোলিং এর ক্ষেত্রে ফ্রন্ট ব্রেকের গুরুত্ব অনেক বেশি, তাই সবাই সবার ফ্রন্ট ব্রেকটা ঠিক আছে কিনা একবার চেক করে নেবেন।
ব্রেক টিউনিংয়ে কোনো প্রবলেম থাকলে তা ঠিক করে নেবেন।
আচ্ছা, তো ফ্রেম রোল মারার আগে আপনাকে আগে বেসিক রোল শিখতে হবে। আপনার যদি বেসিক স্টপই না পারেন তাহলে আমার চ্যানেলের ডিসক্রিপশনে আমি দিয়ে দিব যে কিভাবে বেসিক রোল শিখতে হয়, ওইটা থেকে শিখে নেবেন, তারপর ফ্রেম রোল মারবেন সবাই, তাহলে আপনার এটার জন্য আপনার জন্য সবচেয়ে বেশি ইজি হবে। ফ্রেম রোলের হাইট একটু বেশি থাকা লাগে, তাই সবাই ম্যাক্স রাখবেন হাইট, লাইক এতটুকু, তাহলে আপনার ব্রেকিং কম করা লাগবে। ব্রেকিং কম করলে আপনার ফ্রেম রোলটা আরো বেশি বড় হবে। তো আমি এখন আপনাদের দেখাবো যে কিভাবে ফ্রেম রোলে বসতে হয়। আল্লাহ।
প্রথমে ডান পা সাইকেলের হ্যান্ডেলের উপর রেখে ফ্রেমে বসবেন, দেন বাম পা উঠাবেন।
তো এখন আমি দেখাবো যে ফ্রেম রোলের থেকে কিভাবে নামতে হয়, I mean স্টপি দিয়ে আপনারা ক্রাশ করার সময় কিভাবে নামবেন।
ফ্রেম রোল থেকে পড়ার সাথে সাথে একটি হাত দিয়ে ফ্রেমটি ধরে নেবেন।
এখন দেখালাম যে কিভাবে উঠবেন আর কিভাবে নামবেন, এখন দেখাবো যে ফ্রেম রোল কিভাবে যেতে হয়। তো সাথে থাকবেন আর ভিডিওটি দেখবেন মনোযোগ সহকারে।
ঠিকমতো ফ্রেমে বসে সামনের ব্রেক প্রেস করে ফ্রেম রোলটি উঠাবেন এবং ব্রেকিং করবেন, ব্রেক ধরবেন, ছাড়বেন, আর সাথে আপনার পা দিয়েও ব্যালেন্স করা ট্রাই করবেন। এতে আপনার সাইকেলের ব্যালেন্সটি ঠিক থাকবে এবং ফ্রেম রোলটি সুন্দর হবে।
একটু কম রানিং রাখবেন, কম রানিং এ প্র্যাকটিস করবেন। যখন ব্যালেন্সটা আপনার ভালো হবে আপনি বেশি রানিং নিয়ে মারবেন, যত বেশি রানিং হবে আপনার রোল তত বেশি ভালো হবে। ভালো লাগবে ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আমার রাকিব হোসেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের নতুন কিসের টিউটোরিয়াল ভিডিও লাগবে সেটা আমাকে কমেন্ট বক্সে জানাবেন। Otherwise thanks.
ক্যামেরাম্যান জলদি আহো, জলদি ক্যামেরাম্যান ফোকাস করো। ওরে এটা আবার কি করলাম, এটা আবার মানুষ খারাপ মনে করবো না। ক্যামেরাম্যান জলদি ফলে আল্লাহ রে, কি লেগেছে আমার লোকে বারবার এরকম জীবনের ফার্স্ট একটা কি বলে, কি বানাইতেছি, কিরা বানাইতেছি রে?
বলক বলক।
আমরা কি ভিডিও করতেছি?
ইয়া।
মায়া গো, তাড়াতাড়ি আ, তাড়াতাড়ি আ, বেড়ান দেখেন লাগতো না, তাড়াতাড়ি আ। ও গায়েস, নদীর পাত্তা দেখতে আমার যা লাগতাছে একদম জোর, মনে চাইতাছে তো, মন চাইতাছে তো মাছ মারি। ও অসাধারণ এক কথায় গ্যাস। তো আজকে আমাদের ভিডিওগুলো শেষ, অনেকক্ষণই আপনাদের সাথে অনেক দুষ্টুমি করলাম, ফাইজলামি করলাম। তো এদিক যান ভাই, সামনের দিকে যান ভাই, আপনারা এত কথা বলতে হবে কেন? দেখতেছেন আমি ফার্স্ট টাইম কলম আর কইতাম না কি বানাইতাছি, আর একটা সেটাও কইতাম না। এই লেভেলের ভিডিও বানাইতে গিয়ে আমি 100 বার কথা বলে গেছি। জলদি আসতো ভাই। তো গ্যাস, আজকের দিনটা এক কথায় অসাধারণ ছিল, যেটা বলার মানে আমি কি বলবো, আমি আমার নিজের মুখের ভাষাতে আমি বলতে পারতেছি না। তো এক কথায় অসাধারণ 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 ছিল। তো হালকা বৃষ্টি হয়েছে সকাল থেকে, বৃষ্টি হওয়ার পর আমরা আসছি ভিডিও শুট করতে। তো আসলে এক কথায় দেখা যায় ওয়েদারটা এত সুন্দর ছিল যে আসলে ভিডিও বানাইতে মানে কোনো প্রবলেম ফেস করি নাই। তো এখন আমরা বাসার দিক চলে যেতেছি। আজকের মতো এই পর্যন্ত। তো গ্যাস, অনেক দুষ্টুমি ফাইজলামি করছি, আমাদের পুরো ব্লগটাই ছিল একটা দুষ্টুমি ফাইজলামির জন্য। আমি এই জন্য আর কি একটু কথাগুলো আর একটু মানে একটু এরকম ভাবে ভুলভাল বলছি। তো আপনারা সবাই ভিডিওটা দেখবেন, যদি ভালো হয় তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।